হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প শেষটা সুন্দর, লেখিকা অজান্তা হই ছদ্মনাম, পর্ব ১৩। সোফায় বই খাতা গুছিয়ে রেখে তরি লম্বা একটা হাই তুলল। প্রচুর ঘুম ঘুম পাচ্ছে। ড্রয়িং রুমের সদর দরজায় উপরে রাখা দেওয়াল ঘড়ির দিকে চোখ পড়তে চমকে উঠল সে। রাত ১২টার বেশি বাজে। এত রাত হয়ে গেছে। এক লাফে উঠে রুমের দিকে পা বাড়াল সে। ডিনারের পর থেকে সে শাশুড়ি মায়ের কাছে পড়াশোনা করেছে। মাঝে আধ ঘন্টার মতো টেলিভিশন দেখেছিল দুজন। তারপর শাশুড়ি মা পড়া দিয়ে গিয়েছিল, সেগুলোই সে এতক্ষণ বড় বড় বিড়বিড় করে মুখস্থ করেছিল। তার বিয়ের সময় সীমা ২ মাসের কাছাকাছি, অথচ মনে হয় না এতদিন হয়ে গেছে। মনে হয় এই তো সেদিন রাত্রের কথা। এই ১.৫ মাসে সে একবারও গ্রামে যায়নি। দুবার তার বাবা মা ভাই বেড়াতে এসেছিল, দুবার ফুফো ফুফি এসেছিল। তাছাড়া রোজ সবার সাথে ফোনে কথা হয়। সত্যি বলতে সে গ্রামকে ততটা মিস করে না। ভোরবেলা ঘুম থেকে উঠে পড়তে বসা, দুপুরের দিকে শাশুড়ি মায়ের কথা কাছে পড়ে দেওয়া, সন্ধ্যার সময় উকি ঝুঁকি মেরে নির্ঝরে অফিস থেকে ফেরার অপেক্ষা করা, নিনাদের সাথে অবসরে লুডো খেলা, আবার রাতের বেলা পড়া শেষ করে ঘুমানো তার নিত্য রুটিন। রাতের পড়াটুকু সে নিজের রুমে বসে শেষ করে। নির্ঝরের হুকুম এটা, সে যতক্ষণ বাসায় থাকবে তার সামনে বসে পড়তে হবে। ব্যাপারটা তার জন্য ভীষণ লজ্জাকর। প্রতিবার নির্ঝরের চোখে চোখ পড়তে লজ্জায় চুপসে যায় সে। কিছুটা ভয়ে ভয়ে তরি ভেরানো দরজা সরিয়ে ভিতরে ঢুকলো। ডিনার শেষে নির্ঝর রুমে তাড়াতাড়ি ফিরতে বলেছিল, অথচ সে কিছু ইচ্ছে কৃতভাবে দেরি করেছে। নির্ঝরের সামনে না পড়ে ড্রয়িং রুমে পড়তে বসেছিল। দরজা ছিটকিনি লাগিয়ে স্বস্তি নিঃশ্বাস ছাড়ল তরি। নির্ঝরকে দেখে মনে হচ্ছে গভীর ঘুমে। লাইট অন রেখে বিছানায় দিকে এগিয়ে এলো সে। নির্ঝর ডান কাত হয়ে শুয়ে আছে। তরি ভারী নিঃশ্বাসের শব্দে কেমন স্তব্ধতার সুর তুলে যাচ্ছে। তরি নিচু হয়ে নির্ঝরের আঘাতের জায়গাটা পরখ করল। ক্ষত সেরে গেছে। সেলাই দেওয়ার সময় এখান থেকে কিছু চুল কেটে ফেলা হয়েছিল, সেগুলো আবার বড় হয়ে যাচ্ছে। সে সরে দাঁড়ালো। বিছানা ঘুরে নিজের জায়গায় এসে শুয়ে পড়ল। প্রায় তার সমান কোলবালিশটা নির্ঝর আগে থেকে মাঝখানে দিয়ে রেখেছে। নিজের জায়গাটা উবু হয়ে শুয়ে সে নির্ঝরের দিকে চেয়ে রইল। কি অদ্ভুত মেয়েদের জীবন! সে যে এতগুলো দিন হলো সম্পূর্ণ অপরিচিত একটা বাসায় অপরিচিত মানুষদের সাথে রয়েছে, তবুও বাবা মা কত নিশ্চিন্তে রয়েছে। সর্বোপরি সে অপরিচিত একটা ছেলের সাথে এক রুমে এক বিছানায়।
কোলবালিশের উপর দিয়ে নির্ঝরের দিকে এগিয়ে গেল তরি। ঘুমের মধ্যে কি সুন্দর লাগে ছেলেটাকে। এত সুদর্শন একটা ছেলে তার বর ভেবে মাঝে মধ্যে লজ্জায় মরে যেতে ইচ্ছে করে তার। সে কিছুদিন হলো লক্ষ্য করেছে একমাত্র এই মানুষটার কথা মনে হলে তার বুক ধুকপুক করে, ঠোঁটের কোণে লজ্জা মিশ্রিত হাসি ফুটে ওঠে, শরীরেও অন্যরকম শিহরণ বয়ে যায়। কিন্তু সে বুঝতে পারে না এই মানুষটা তাকে পছন্দ করে কিনা বা আদৌ ভালোবাসে কিনা। সবসময় কেমন ধমকের মধ্যে রাখে। অথচ ফুপি বলেছে এক একজনের ভালোবাসা প্রকাশের ধরন এক এক রকম। তাই বলে ধমকে ধমকে কেউ কারো ভালোবাসা প্রকাশ করে? ডান হাতটা বাড়িয়ে তরি নির্ঝরে গাল স্পর্শ করল। এই মানুষটার একটুখানি স্পর্শে তার ভিতরে ঝড় বয়ে যায়। রাতের বেলা পড়ানোর ফাঁকে ফাঁকে যতবার নির্ঝরে আঙুলে আঙুল রাখে, ভুলবশত হাতে ছোঁয়া লাগে বা খাতা দেওয়া নেওয়ার সময় হালকা ছুঁয়ে দেয়, তখন তার ভিতরে উলট পালট হয়ে যায়। হৃৎপিণ্ড যেন বুক চিরে বের হয়ে আসতে চায়। কতটা কষ্টে নিজেকে আড়ালে রাখে তা একমাত্র সেই জানে। নির্ঝরের মুখের সর্বত্র হালকা করে ছুঁয়ে দিয়ে চিবুকের কাছে এসে তরি হাতটা থেমে গেল। সামান্য ঝুঁকে নির্ঝরের আরও একটু কাছাকাছি গেল। প্রায় ফিসফিস করে বলল, আপনি এত অমানুষ কেন নির্ঝর শাহরিয়ার? কবে মানুষ হবেন আপনি? আচমকা তরি হাতের উপর নির্ঝর বাম হাত রাখল। তরি পিলে চমকে উঠল। নির্ঝরের দিকে চেয়ে দেখল চোখ বন্ধ। ঘুম জড়ানো কণ্ঠে নির্ঝর বলল, how funny, এতগুলো বছর তো মানুষ ছিলাম আমি, আর মানুষ হতে চাই না, এবার বাবা হতে চাই। নির্ঝরের শেষে বাক্যটি কানে যেতে লজ্জায় কুঁকড়ে গেল তরি। মুখ দিয়ে একটা শব্দই বের করলো, সেটা হলো ছি। নির্ঝরের হাতের তলা থেকে ডান হাতটা একটানে সরিয়ে নিল। ঝটপট নিজের জায়গায় শুয়ে কম্বল টেনে সম্পূর্ণ মুখ ঢেকে ফেলল। কি অসভ্য মানুষ। কিছু মুহূর্ত কেটে গেল, কিন্তু ওপাশে একদম নিশ্চুপ। তরি কপালে কুঁচকে গেল। নির্ঝর কি আবার ঘুমিয়ে পড়েছে? ঘুমিয়ে ঘুমিয়ে বাবা হবে? সে একটানে মুখের উপর থেকে কম্বল সরালো। মাথা উঁচু করে নির্ঝরের দিকে চেয়ে ফুস করে নিঃশ্বাস ছাড়ল। নির্ঝর আগের মতো নির্বিকার ভাবে ঘুমাচ্ছে। তবে কি এতক্ষণ ঘুমের মধ্যে কথা বলল? হয়তো। ধপাস করে ধপাস করে আবার নিজের জায়গায় শুয়ে পড়ল তরি। বিড়বিড় করে নির্ঝরকে বকাঝকা করতে করতে চোখ বন্ধ করল। ওয়াশরুম থেকে বের হয়ে তরিকে ডাকলো নির্ঝর। এখনো বেঘোরে ঘুমাচ্ছে তরি। মাথার ভেজা চুলগুলো মুছে সে বিছানার দিকে এগিয়ে গেল। তরি বাচ্চাদের মতো পা ভাঁজ করে গুটিসুটি হয়ে শুয়ে আছে। তরি ঘুমানোর প্রতিটি ভঙ্গি নির্ঝরের মুখস্থ। কতক্ষণ পর পর তরি কাঁধ ঘুরে, ঘুমের মধ্যে কতবার নড়াচড়া করে, সব মুখস্থ তার।
বিগত দিনগুলোতে রাত জেগে মন্ত্রমুগ্ধের মতো এসবই দেখে গেছে। তরি যেন তার এক হাতে দূরে সযত্নে সাজিয়ে রাখা কোনো ফুলের বাগান, যে বাগান শুধু দেখার অধিকার আছে, ছুঁয়ে দেওয়ার অধিকার নেই। অধিকার নেই ভালোবেসে বুকে পাঁজরে পিষে ফেলা। তরি, এই তরি, ক্ষীণ স্বরে ডাকল নির্ঝর। তার ডাকে কপাল কুঁচকে গেল তরি, কিন্তু কোনো নড়চড় করল না। তরির গায়ের কম্বলটা হালকা করে টান দিয়ে নির্ঝর আবার ডাকল। তরি বিরক্তি নিয়ে ঘুম জড়ানো কণ্ঠে বলল, ঘুমাতে দিন তো, রাতে ঘুম হয়নি। তরি উঠে পড়তে বসো। পারবো না। তরি উঠে পড়ো, চর খাবে কিন্তু। তরি পিট পিট করে চোখ খুলল, আবার বন্ধ করে ভালো মতো নিজেকে কম্বলে পেঁচিয়ে ফেলল। টেনে টেনে বলল, আপনি এমন করেন কেন? একটু তো ঘুমাইছি, আপনার মাথার উপর উঠে তো আর নাচছি না। মাথার উপর উঠে নাচতে চাইলে নাচতে পারো, কিন্তু ঘুমাতে পারবে না। চুপচাপ সরে যান তো প্লিজ। নির্ঝর একটা নিঃশ্বাস ফেলল। তরির বোর্ড পরীক্ষা দোরগোড়ায়, বেশি দিন নেই আর। গতবারের মতো এবার ফেল করলে তো অবস্থা বেগতিক হয়ে যাবে। তাছাড়া এবার তার মা অনেক আগ্রহ নিয়ে পড়াচ্ছে, সেও ক্লান্ত হয়ে অফিস থেকে ফেরার পর আবার তরিকে সময় দিচ্ছে, জোর জবরদস্তি করে পড়াচ্ছে, ভালো রেজাল্ট করতে হবে তো। মাথার ভেজা চুলে আরেকবার ঝাড়া দিয়ে তরির মুখের দিকে ঝুঁকে পড়ল নির্ঝর। শীতল হাত দিয়ে তরির চিবুক স্পর্শ করতে এক লাফে উঠে বসল তরি। চমকে বলল, কি হয়েছে? কিছু হওয়ার আশা রাখো? তরি কপাল কুঁচকে নির্ঝরের দিকে তাকালো। নির্ঝরের স্নিগ্ধ চেহারার দিকে চোখ পড়তে কুঁচকানো কপাল প্রসারিত হয়ে এলো ধীরে ধীরে। চোখে এসে ভর করলো একরাশ মুগ্ধতা। কিছুক্ষণ এক দৃষ্টিতে চেয়ে রইল। ফ্রেশ হয়ে পড়তে বসো। সকালবেলা পড়ার স্মরণে থাকে। নির্ঝরের কণ্ঠে সংবিৎ ফিরে পায় তরি। ঘোর কাটতে ব্যস্ত হয়ে পড়ে ওড়না খুঁজতে। দিন বিশেক হলো সে শাড়ি পরা বাদ রেখেছে। শাশুড়ি কথায় থ্রি পিস পরে। নির্ঝর উঠে দাঁড়িয়েছে। বালিশের তলা থেকে ওড়না টেনে বের করে গায়ে জড়ালো তরি। হতাশ সুরে বলল, রাতে অনেক দেরিতে ঘুমিয়েছিলাম আমি। তরির ঘুম জড়ানো প্রতিটি কথা নির্ঝরের বুকে গিয়ে বিঁধেছে। কেমন মাতাল করা কণ্ঠ, কাছে ডাকার অস্পষ্ট আহ্বান, কেমন সম্মোহিত সে কণ্ঠ। নির্ঝর দ্রুত তরির সামান থেকে সরে গেল। নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। আলমারি থেকে বেছে বেছে ড্রেস বের করে শক্ত গলায় বলল, পড়াশোনার ব্যাপারে নো গাফিলতি, টপ রেজাল্ট করতে হবে তোমার। মাথায় ঢুকিয়ে নাও। নিজের মাস্টার্সের পড়াশোনা বাদ দিয়ে তোমার পিছনে এমনি এমনি সময় নষ্ট করছি না কিন্তু। ফেল করলে হাড়গোড় ভেঙে ফেলবো।
সময় নষ্ট করতে বলেছে কি আপনাকে? খোঁচা মেরে কথা না বলে থাকতে পারেন আপনি? বেহায়া মানুষ। তরির আগে ফুসতে ফুসতে ওয়াশরুমে ঢুকলো। সেদিকে তাকিয়ে নির্ঝর ছোট্ট করে শ্বাস টেনে চোখ বন্ধ করলো। কিছুদিন যাবৎ সে খেয়াল করছে তরির চোখ দুটো অন্য কিছু বলতে চায় তাকে, হাবভাব কেমন অস্থিরতায় পরিপূর্ণ। সে কিছুতেই তরির মন অন্যদিকে যেতে দিতে পারে না। কিছুদিন পর পরীক্ষা, এখন নতুন কোনো অনুভূতির সাথে পরিচয় ঘটানোর উপযুক্ত সময় নয়। তরি থেকে কিছুটা দূরত্ব বজায় রাখতে হবে তাকে, না হলে যখন তখন অঘটন ঘটে যাবে। তরি ওয়াশরুম থেকে বের হয়ে দেখল নির্ঝর ফর্মাল ড্রেস আপে অফিসের জন্য রেডি। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে এখন চুলে ব্রাশ করছে। ভেজা পাপড়ি মেলে আর চোখে সে নির্ঝরের প্রতিটি কাজ সূক্ষ্মভাবে পরখ করল। রাগ পড়ে গিয়ে ঠোঁটে অস্পষ্ট হাসির রেখা ফুটে উঠল। তার চাহনিরত অবস্থায় হঠাৎ করে নির্ঝর পিছন ঘুরে তাকালো। তরির চোখ দুটো স্ফীত হলো। সে চোখ সরানোর অবকাশ পেল না। নির্ঝর হালকা পায়ে তার দিকে এগিয়ে এলো। শার্টের হাতার বাটনটা লাগিয়ে তার সামনে এসে দাঁড়ালো। প্রসন্ন হেসে প্রশ্ন তুলল, কিছু বলবে তরি? তরির গলা শুকিয়ে এলো। এক মন বলল, সামনের এই সুদর্শন পুরুষটিকে তোর অনেক কিছু বলার আছে। প্রায় সঙ্গে সঙ্গে আরেক মন প্রতিবাদ করে উঠল, কিছু বলার নেই, মুখ খুলবি তো ধরা পড়ে যাবি চিরদিনের জন্য। দ্বিতীয় মনের গতিবিধি অনুসরণ করে তরি মুখ খুলল না, শুধু মাথা ডানে বাঁয়ে নাড়িয়ে বোঝালো তার কিছু বলার নেই। তার চোখ আটকে গেল নির্ঝরের ভরা ঠোঁটে। ঠোঁটের কোণে সব সময় স্মিত হাসি ঝুলে থাকে। তার দৃষ্টি অনুসরণ করে নির্ঝরের হাসি বিস্তৃত হলো। চট করে নিজের ডান হাতটা তরির মাথায় স্পর্শ করলো। বার কয়েক মাথায় হাত বুলিয়ে বলল, মন দিয়ে পড়ালেখা করবে সারাদিন, সময় মতো খাবার খেয়ে নিও। আমি সন্ধ্যায় ফিরবো, আসি। তরি উত্তরে অপেক্ষা না করে নির্ঝর ঘুরে দাঁড়ালো। সেন্টার টেবিল থেকে ফাইলটা হাতে তুলে আর এক পলক আয়নায় নিজেকে দেখে শব্দহীন পদধ্বনি তুলে দরজার দিকে এগিয়ে চলল। তরির বুকের ভিতর কোথায় যেন জ্বলে পড়ে গেল। চোখের মণিতে পানির অস্তিত্ব টের পেল। ইচ্ছা করলো এক দৌড়ে গিয়ে নির্ঝরকে পিছন থেকে জাপটে ধরতে। সে কি দৌড়াবে? মানুষটিকে জড়িয়ে ধরে বলবে, আপনি যতক্ষণ বাসায় থাকেন না, আমি বড্ড অভাব বোধ করি আপনার। আপনি আশেপাশে থাকলে, কাছাকাছি আসলে নাম না জানা হাজারো অনুভূতিতে ভেসে যাই আমি। এমন কেন হয় আমার?